আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম বর্তমান সময়ের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বাংলাদেশ সেনাবাহিনীতে পুরুষ প্রার্থীদের ভর্তির জন্য যোগ্যতা নিয়ে। আজকের ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীতে মহিলা প্রার্থীদের ভর্তির জন্য কোন কোন যোগ্যতা লাগবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ সেনাবাহিনীতে মহিলা প্রার্থীদের ভর্তির বিষয়গুলো পুরুষ প্রার্থীদের থেকে সাধারণত একটু সহজ হয়ে থাকে। প্রয়োজনীয় যোগ্যতাসমূহ। প্রয়োজনীয় যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। শারীরিক যোগ্যতা: উচ্চতা কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি হতে হবে। ওজন কমপক্ষে 47 কেজি হতে হবে। বুক স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। অন্যান্য যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই দেশীয় নাগরিক, আবেদনকারী প্রার্থীদের অবশ্যই অবিবাহিত হতে হবে। সকল প্রার্থীকে অবশ্যই সাঁতার জানতে হবে, সর্বনিম্ন 50 মিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এছাড়া তেমন কোনো জটিলতা সাধারণত দেখা যায়, তবে ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে সে বিষয় সম্পূর্ণ আলাদা। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা মহিলা প্রার্থীদের কোন বিষয় কতটুকু পারদর্শী হতে হবে সে বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আপনাদের সফলতা আমাদের কাম্য।